হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি Football খেলতে। তো Football খেলায় অনেকেই আসছে, আমরা শুধু খেল খেলি না, আমরা আমরা ফোন রাখার জন্য আসছি। তো ভাইয়ের ফোন নিতে আইছি। এখন সাইডে পোলাপান আছে, অনেক পোলাপান আছে। তো এইখানে আবার ছোট ভাই আছে, বড় ভাই আছে। তো এখন আমরা খেলতেছে, খেলাটা ভিডিও করব। হ্যাঁ, সবাই খেলতেছে, আমরা এখন আর কি এই পাড়ে বসে আছি, বসে বসে খেলা দেখ।
বৃষ্টির কারণে আমরা এই যে ছাতা পাইছি না, সবাই পলিথিন মাথায় দিয়া তাও খেলা দেখতে হবে আমাদের। খেলাতে মনে হয় বাজছে, একটা গ্যাঞ্জাম বাজছে। এখন আমরা চার পাঁচজন যাইতেছি যে তাই দেখি গ্যাঞ্জাম মিট করতে পারি কিনা দেখি। আপনারা আপনার আমাদের সাথে থাকবেন।
আমাদেরকে বৃষ্টি খুব সমস্যা করতেছে। ইতিমধ্যে আমরা মেকআপ হইয়া আইছি। এই আমার পিছে আরেকজন আছে, কই ভাই ভাই তাও খেলাধুলা লাগবো, খেলতেছে অনেকে খেলতেছে, আমরা দর্শক হিসাবে আইছিলাম। যাই বয়ে থাকুন। তারা খেলতেছে, অনেকক্ষণ ধরে খেলতেছে। আমরা আসলাম মাত্রই, আইসা দেখতেছি খেলা শুরু হয়ে গেছে, আমরা আর খেলার চান্স হইতেছি না। আর মাঠের ভিতরে প্রচুর পানি, পানির কারণে বল যাইতেছে না, এক জায়গাতেই বসে আছে, কিছু করার নাই। এখন পানি শুকাতে দিয়ে হয়েছে, তারপরে তাদের মন মানতেছে না, কিছু করার নাই, এই খেলা শুরুই করে দিছে। ওইখানে ওই যে বাতর কাটা আছে, ওইখান দিয়ে পানি যাইতেছে, পানি যাইতেছে। এখন আস্তে আস্তে ওই পানি শেষ হচ্ছে আর ওরা খেলা শুরু করে দিচ্ছে। খেলা খেলা চলছেই। আবার ওইখানেও দেখতেছি অনেকেই আছে, এইখানেও। তো খেলা দেখি আমরা আর একটু কাছে গিয়ে খেলাটা দেখার জন্য দেখানোর জন্য চেষ্টা করব। পোলাপান সবাই মিলে একটা ঘুড়ি উড়াইতেছে, এন্ড ঘুড়ি শুধু আকাশে একবার উঠতেছে আবার নামতেছে, মানে কই জানি হ্যাঁ মেঘে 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 ঢুকতেছে আর বাইরে হইতেছে, ঢুকতেছে আর বাইরে হইতেছে। এই কই উঠছে রে, কই উঠছে? মেঘ মেঘ উঠতে উঠছে, বুঝছো? দেখছো তোমরা? দেখছো? হ্যাঁ এই মিয়া, স্টার্ট। এই ঘুড়ি কই বের করো, দেখো মিয়া, এই যে মোবাইলে দেখো কই, এই দেখো, ওই।